সেমিফাইনাল ম্যাচে গোল করে রেকর্ড বুকে নাম লেখালেন লিওনেল মেসি। লিওনেল মেসির গোলে দ্বিতীয় গোলের লিড নিয়ে দ্বিতীয়ার্ধে যেভাবে একের পর এক অ্যাটাকিং খেলা খেলতেছিল, সেটা সত্যি জয়ের জন্য অনেক বড় একটা অর্জন ছিল। ইনজুরি নিয়ে কানাডার বিপক্ষে সেমিফাইনাল ম্যাচ খেলতে পারবেন কিনা সেটা নিয়ে শঙ্কা ছিল ফুটবল প্রেমীদের মাঝে। এরপরেও সেমিফাইনালের আগে কোচ লিওনেল স্কালোনি জানালেন, শতভাগ ফিট থাকুক বা নাই থাকুক সেমিফাইনালে মেসি থাকবেন। তিনি ছিলেন। ম্যাচের ৫১তম মিনিট পেয়ে গেলেন এবারের আসরের নিজের প্রথম গোল, আর তাতেই আরও একবার রেকর্ড বুকে লেখালেন নিজের নাম। ফুটবলের ইতিহাসে জাতীয় দলের জার্সিতে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা এখন লিওনেল মেসি। ইরানের কিংবদন্তি আলী দাইয়ের ১০৯ গোলের টালিতে ভাগ বসালেন এ আর্জেন্টাইন। জাতীয় দলে ১৮৬তম ম্যাচে এসেছে ১০৯ গোল করলেন লিওনেল মেসি এবার কানাডার বিপক্ষে। তার সামনে এখন আছেন কেবল ১৩০ গোল করা ক্রিস্টিয়ানো রোনালদো, আর এক গোল করলেই আলী দাইকে পেছনে ফেলবেন আর্জেন্টিনার পোস্টার বয় লিওনেল মেসি। কানাডার বিপক্ষে এই গোলের মধ্য দিয়ে ৩৮টি ভিন্ন ভিন্ন দেশের বিপক্ষে গোল করেছেন মেসি। প্রতিযোগিতামূলক খেলায় গোল পেয়েছেন ২১টি ভিন্ন দেশের বিপক্ষে। আর ২০০৭ সাল থেকে এটি তার ষষ্ঠ কোপা আমেরিকায় গোল। কেবল ঘরের মাঠে ২০১১ সালে গোল পাননি এ আর্জেন্টাইন। কোপা আমেরিকায় তার গোল এখন পর্যন্ত ১৪টি আছে আসরের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় দ্বিতীয় স্থানে। তার উপরে আছেন স্বদেশি নরবার্তো মেন্ডেজ এবং ব্রাজিলের জিজিনহো। কানাডার বিপক্ষে ম্যাচেও গোল পেয়েছেন অনেকটা ভাগ্যের সহায়তা নিয়ে। জটলার মাঝে বল ক্লিয়ারের ব্যর্থ হন কানাডার রক্ষণভাগের খেলোয়াড়রা। ডিবক্সের মাথায় বল পেয়ে যান এনজো ফার্নান্দেজ। তার জোরালো শটে পা ঠেকিয়ে বলের দিক পরিবর্তন করেছিলেন হ্যামিল্টন, তাতেই পেয়ে যান আসরের প্রথম গোল। কানাডার বিপক্ষেও ২ গোলের লিড পেয়ে জয় পেয়েছে আর্জেন্টিনা ফুটবল দল। বিশ্বকাপে এখন শুধু তাদের প্রতিপক্ষ দেখার বিষয়, কারা তাদের প্রতিপক্ষ হিসাবে থাকছে এবারের আসরে।